নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 20শে অগস্ট, আপনারা তারিখটি ডায়েরিতে নোট করে নিন। শুক্রের মহা পরিবর্তন, 6 রাশি বিশাল সম্পত্তির মালিক হতে চলেছে। দেখুন, শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। এই কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শুক্রের 3 গুণ পাওয়ার বৃদ্ধি হতে চলেছে এবং সেখানে অলরেডি বুধ কিন্তু অবস্থান করছে, আরেকদিকে লক্ষ্মী নারায়ণ রাজযোগ সৃষ্টি কিন্তু করছে। দেখুন, শুক্র আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই 6 রাশির ভাগ্য খুলে যাবে। আপনার রাশির কেন্দ্র অথবা ত্রিকোণভাবে যদি শুক্র অবস্থান করে, শুক্র যদি আপনার রাজ্যকারী প্ল্যানেট হয় অথবা শুক্র যদি আপনার বিপরীত রাজ্য সৃষ্টি করে, আমি বলবো খুব দায়িত্ব নিয়ে আগামী 20শে অগস্টের পর থেকে বড় পরিবর্তন হতে কিন্তু চলেছে। তার আগে আমি কিছু কথা আপনাদেরকে জানাই। আগামী 22শে আগস্ট রয়েছে কৌশিকী অমাবস্যা, তার উপর অলরেডি আমার ভিডিও দেওয়া রয়েছে। কারণ এই কৌশিকী অমাবস্যাতে যারা রেমেডি করতে চাইছেন, অনেকেরই বুকিং রয়েছে রেমেডি। এই সময়টাতে রেমেডি করলে বিশেষভাবে লাভজনক কিন্তু হবে। আপনার যদি দেখা যাচ্ছে ব্যবসা ভালো চলছে না, আপনার সন্তানের কেরিয়ার নিয়ে সমস্যা, সন্তানের রাগ জেদ বেশি হচ্ছে, বা আপনার বৈবাহিক জীবনের সমস্যা, আপনি প্রচুর ঋণে পড়ে গেছেন, অথবা আপনার অর্থনৈতিক সমস্যা চলছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বিজনেস ভালো হচ্ছে না, কর্মক্ষেত্রে প্রমোশন বা কর্মক্ষেত্রে ট্রান্সফারটা আটকে যাচ্ছে, অবশ্যই এই সময়টা কিন্তু আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ 22শে আগস্ট এই যে কৌশিকী অমাবস্যা রয়েছে কি না, এর জন্য প্রচুর বুকিং রয়েছে, অর্থাৎ একটা লিমিটেড বুকিং কিন্তু নেওয়া হবে। যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, নিশ্চিত রূপে এটা 3 গুণ কিন্তু ফল কিন্তু দিবে। অর্থাৎ যেমন দীপান্বিতা অমাবস্যা এবং কৌশিকী অমাবস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই অমাবস্যা, যেটা আপনাদের জীবনে বড় পরিবর্তনগুলো কিন্তু নিয়ে আসতে কিন্তু পারে। তো কোন কোন এই রাশি আমি বলবো শুক্রের রাশি পরিবর্তনে বিশেষ লাভ দিতে চলেছে। শুক্র আমাদের বৈভব, সুখ, অর্থাৎ মা লক্ষ্মীর স্বয়ং রূপ কিন্তু শুক্র। অর্থাৎ এই শুক্রবার দিন আপনারা যদি মা লক্ষ্মীর পূজা যদি আপনারা করতে পারেন, মা লক্ষ্মীকে যদি আপনারা পদ্ম ফুল বা গোলাপ ফুল আপনারা নিবেদন করতে পারেন শুক্রবার করে, বিশেষভাবে মা লক্ষ্মীর আপনারা কৃপা কিন্তু পাবেন। এবং শুক্রকে মজবুত করতে আমি আবারও বলছি, খাবার পাতে অবশ্যই একটু করে দই রাখুন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার সম্মান করুন, দেখবেন শুক্র কিন্তু আপনার অটোমেটিক মজবুত কিন্তু হয়ে যাবে। এই শুক্রের যে রাশি পরিবর্তন না, এবং যে যে রাশির কেন্দ্র অথবা ত্রিকোণভাবে আসবে সেই সেই রাশিগুলোকে কিন্তু 20শে আগস্ট থেকে মালামাল করবেই করবে, ডায়েরিতে নোট করে নিন। শুক্র আমাদের যায় সুখ, শুক্র আমাদের যায় পার্থিব সুখ। এবং এই যে আপনি ঠান্ডা জল থেকে আপনি লাক্সারি গাড়ি, লাক্সারি বাড়ি, এসি, যে কোনো কমফোর্ট জীবন, এটা কিন্তু শুক্র কিন্তু দেয়। শুক্র মানেই হচ্ছে বিলাসবহুল জীবন, শুক্র মানেই হচ্ছে বৈভব, শুক্র মানেই হচ্ছে আপনার সৌন্দর্যপ্রিয়তা। যারা গ্ল্যামার ফিল্ডে রয়েছেন বা আপনি অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে আপনার শুক্র প্লেসমেন্টকে ভালো থাকা দরকার রয়েছে। এবং পাশাপাশি যারা প্রেমের ক্ষেত্রে বারবার সমস্যা হচ্ছে, শুক্রকে ভালো থাকা দরকার রয়েছে। বৈবাহিক জীবনে সমস্যা হয়ে যাচ্ছে, সেপারেশনের জায়গা চলে আসছে, আমি বলবো শুক্র গ্রহকে ভালো রাখার কিন্তু একান্ত দরকার রয়েছে। শুক্র আমাদের ভোগ এবং সুখের কারক গ্রহ। তাই যারা প্রচুর সমস্যাতে রয়েছেন না, আমি বলবো আপনারা এই সময়টাতে অবশ্যই যোগাযোগ করুন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্টটা আপনারা করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হবে। এবং পাশাপাশি আমি বারবার বলি, শুক্রকে ভালো রাখতে গেলে সবসময় নিজে একটু ফিটফাট, আপনি একটা জামা পরছেন সেটা একদম যেন ইস্ত্রি করা জামা থাকে, এবং একটু পারফিউম, বিশেষ করে চন্দনের সেন্ট আপনি দিবেন, বা আপনি রজনীগন্ধার সেন্ট আপনি দিতে পারেন, যে কোনো সেন্ট আপনি অবশ্যই ব্যবহার করবেন। এখানে কিন্তু শুক্র গ্রহ কিন্তু আপনার মজবুত কিন্তু হবে। এই শুক্রের যে রাশি পরিবর্তন না, আমি যে যে রাশির কথা বলবো আপনারা একটু লিখে রাখুন। প্রথম রাশি বলবো মকর রাশি। মকর রাশির কেন্দ্রভাবে এসে মকর রাশির বৈবাহিক জীবন 1 নম্বর ভালো করবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, মকর রাশির বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ নিয়ে আসবে। মকর রাশির ডেলি ইনকাম দিবে। কর্মক্ষেত্রে উন্নতির একটা সম্ভাবনা কিন্তু হতে চলেছে শুক্রের রাশি পরিবর্তনে। মকর রাশি মহা সৌভাগ্যশালী রাশি হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশি দেখুন, আপনাদের ধনপতি এবং ভাগ্যপতি একাদশভাবে অবস্থান, খুব লাভজনক হতে চলেছে। অর্থাৎ লাভভাবে এসে শুক্র কন্যা রাশিকে কিন্তু অপার ধন দিবে, ধনবর্ষা করাতে চলেছে আপনার কন্যা রাশির। কন্যা রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে এবং আপনাদের আটকে থাকা কাজগুলো এই সময় কিন্তু হয়ে যাবে। 3 নম্বর যে আমি সিলেক্ট রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। রাশিতেই আসছে আপনার চতুর্থপতি একাদশপতি, অর্থাৎ এই সময় কোনো প্রপার্টি থেকে লাভ, এই সময় কোনো আপনাদের মান সম্মান যশ বৃদ্ধি করবে, কোনো ফ্ল্যাট বা কোনো গাড়ি এ সময় আপনারা কিনতে পারেন এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। মেষ রাশি। মেষ রাশির কেন্দ্রে এসে কিন্তু আপনাদের খুব ভালো লাভ দিবে এবং আপনাদের বৈবাহিক জীবন ভালো হতে চলেছে, বিজনেস ক্ষেত্রে ভালো এবং পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য এই সময় আপনাদের বজায় থাকবে। কোনো সম্পত্তি থেকে এই সময় কিন্তু আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। মেষ রাশির ভাগ্য খুলতে চলেছে। শুক্রের রাশি পরিবর্তনে মেষ রাশির ইনকাম সোর্স বাড়তে চলেছে। দেখুন, এরপর মহাসৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, অর্থাৎ মকর রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, মেষ রাশি। এরপর যে রাশির কথা বলবো তার আগে আমি আবার বলি, শুক্র হচ্ছে আপনার গান, যারা গান করেন এখানে কিন্তু শুক্র গ্রহকে কিন্তু একান্তই ভালো থাকা কিন্তু দরকার রয়েছে। মীন রাশি। মীন রাশির পঞ্চম ভাবে এসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটাবে। প্রেমের ক্ষেত্রে আপনারা এই সময় ভালো লাভ পাবেন এবং লটারি, ফাটকা যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে এই শুক্রের রাশি পরিবর্তন অভূতপূর্ব লাভ দিতে চলেছে। মান সম্মান বৃদ্ধি এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে। দেখুন, আমি একটু আপনাদেরকে আরেকটি কথা বলি যে আপনারা অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এবার আসি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ভাগ্যভাবে অবস্থান করছে, কেন্দ্রে মার্জক ত্রিকোণভাবে অবস্থান করছে। বৃশ্চিক রাশির ডেলি ইনকাম বৃদ্ধি করবে, বৃশ্চিক রাশির ডেলি ইনকামের জায়গা বাড়বে। বৃশ্চিক রাশির বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ দিতে চলেছে। ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট পাবেন। বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু যথেষ্ট লাভ কিন্তু ফরেন সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকে এই সময় আপনারা কিন্তু অভূতপূর্ব লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা মহা সৌভাগ্যশালী রাশি হতে চলেছেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুব লাভজনক হতে চলেছে। তুলা রাশি, তুলা রাশির কর্মভাবে নতুন কোনো কাজের সূচনা হতে পারে। তুলা রাশির আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে নতুন ব্যবসা আপনারা এই সময় আরম্ভ করতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং পদোন্নতি, পদ প্রতিষ্ঠা, গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছে সেখান থেকে লাভ এবং আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় কি না সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে এবং অর্থনৈতিক দিক থেকে এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই 20শে আগস্ট থেকে শুক্রের রাশি পরিবর্তনে এই 6 রাশি হতে চলেছে বিশাল অর্থের মালিক। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই 6টি রাশি। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।